দিদা একটা আমাকে বাটি নিয়ে আসো, বাটি দাও, বাটি। হায় রে, আমি বাটি চাইলাম আর তুমি আমাকে আলু আলু এনেছো, আলু আলু আমি খাবো, খাবো, আলু খাওয়া যায়, আলু খাওয়া যায়? যা বাটি নিয়ে আসো এবার। এটা বাটি, এটা টিফিন কৌটো, টিফিন কৌটো আনতে বলেছি আমি, একটা বাটি আনতে বলেছি, বাটি। আমি টিফিন কৌটো দিয়ে কি করবো, কি করবো আমি টিফিন কৌটো দিয়ে? এত কানে কম শুনলে কি করে হবে? কানে একটা মেশিন লাগাতে হবে, একটা মেশিন লাগাতে হবে। না ওটা রেখে দাও, বাটি দাও, বাটি, বাটি দাও, বাটি, বাটি, বাটি দাও, বাটি। এবার হায় রে হায়, আমি কি করি, কি করি রে, কি করি? হায় রে, চিনির কৌটো দিয়েছে, এত কানে কালা রে। চিনির কৌটো দিয়ে আমি কি করবো? এই চিনির কৌটো নিয়ে কি করবি? হায় রে হায়, আমাকে বাটি চাইছি, এই যে দুধ রাখবো বলে, দুধটা রাখবো বলে বাটি চাইছি, বাটি, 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 আমাকে বাটি দাও, বাটি দাও, বাটি দাও। চিনি নেবো না, চিনির কৌটো লাগবে না, বাটি, বাটি দাও, বাটি, বাটি দাও, এবার বাটি দাও। বাটি। কি যে করি, বাটি দাও, এবার বাটিটা দাও। হায় রে, এইবার শুনেছে বাটি দিল, তা আবার এত বড় বাটি, এত বড় বাটি না আমি কি করবো বলুন তো? এইটুকুনি একটা দুধের আমি রাখবো একটা বাটি, ছোট বাটি চাইছি, আমাকে এত এত বড় বাটি এনে দিল। হায় রে হায় দিদা, তুমি কানে এত কম শুনলে হবে? ছোট বাটি দাও, ছোট বাটি, ছোট বাটি দাও, ছোট। কি যে করি আমি, কি যে করবো। দেখুন, দেখুন কি করছে, দেখুন আমার দিদাটা দেখুন। এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এইবার তুমি ভালো একটা বাটি আমাকে দিলে এতক্ষণ পর। বাপরে বাপ, কানটা ঠিক করো, কানটা, কানের মেশিন লাগাবা, মেশিন দেবা, তুমি বলবো।
হ্যাঁ, না হলে হবে কি না কি করে?
আয় রে, আমি বলছি মেশিনের কথা, আর বলছে কি করে হবে, কাপড় কাচলে কি আর হয়?
সব কিছু করতাম, এখন কিছুই পারি না।
বলছি মেশিনের কথা, তুমি বলছো কাপড় কাচার কথা। আমি তোমাকে কাপড় কাচার কথা বলেছি? আমি তো মেশিনের কথা বলেছি। হায় রে হায়, কালারকে নিয়ে কি জ্বালা আমার, কি জ্বালায় পড়লাম রে, হায় রে হায়, হায় রে হায়।
একা একা কি করে করবো?
ঠিক আছে ভাই, রাখছি।
অ্যাকচুয়ালি আমার এই দিদা খুব ভালো, কিন্তু কানে একটু কম শোনে, তাই খুব অসুবিধা হয় দিদা। আমি বলি একটা, দিদা শোনে একটা, কিন্তু দিদা খুব ভালো, খুব ভালো, খুব সুইট দিদা, খুব সুন্দর দিদা গান করে জানেন, খুব সুন্দর গান করে আমার দিদা।
গীতাটা করবো একটুখানি তাড়াতাড়ি করে।
হ্যাঁ, দিদা একটা গীতা পাঠ করবে, শুনুন।
হ্যাঁ, শুধু মাহাত্ম্য, আর কিছু করতে পারবো না, শুধু মাহাত্ম্যটাই করবো। করেছিলাম কোনদিন?
খা খা, আমি দেখছি, আমি অন্ধ না।
করেছিলাম? করিনি।
না,
আইসক্রিমটা পড়ে গেল।
মাহাত্ম্য করেছিলাম না, সেটাতে গান করেছিলাম।
দাদি, তোমার আইসক্রিমটা আমাকে দিবা?
আমার আজকে তোরা দিব কিসের জন্য? যা এখান থেকে।
আমি তো কানে শুনতে পাই, কিন্তু দিদা তো শুনতে পায় না। আমি যা বলছি সেটা দিদা উল্টো শুনছে, কিন্তু দিদার কথা আমি সব শুনতে পাচ্ছি।
বাবা, আমার আইসক্রিমটা পড়ে গেছে, তোমার আইসক্রিমটা দিবা?
এই হচ্ছে সমস্যা। দিদা যদি একটু শুনতে পারতো তাহলে খুব সুবিধা হতো।
এই করি, এই এই করবো
কিন্তু প্লিজ আমার দিদাকে কিন্তু খারাপ ভাববে না, আমার দিদা কিন্তু খুব ভালো, আমার কাছে বেস্ট অফ বেস্ট দিদা, খুব ভালো।
না। ওম নমো ভগবতে বাসুদেবায়। তাড়াতাড়ি করে করে করে।
এখন আমার দিদা গীতা পাঠ করে, খুব সুন্দর গীতা পাঠ করতে পারে, গান করতে পারে,
কি হয়েছে মা, মন খারাপ কেন?
আমি দাদির কাছে আইসক্রিম চাইছি।
ঠাকুর পুজো দেয় খুব সুন্দর, সব দিক দিয়ে নিষ্ঠাবান, খুবই ভালো।
গোপিকাকান্ত রাধাকান্ত নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী প্রণামে হরি হরি।
শুধু একটু কানে কম শোনে, তাই আমি কালার কি জ্বালা এই কথাটা বলবো না, কারণ এটা আমার দিদা হয়, ঠিক আছে?
ওম নমো দেবায় গৌরগুণহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
তাই একটু মজা করলাম আর কি, কালার কি জ্বালা এই কথাটা বলে একটু মজা করলাম, কিন্তু সত্যি দিদা একটু কানে কম শোনে, হ্যাঁ, তাই
পাপহর পাপ কর্ম পাপাত্মা পাপ সম্ভতাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
কানে একটু কম শোনে,
নারায়ণ নরোত্তম দেবী সরস্বতী জয় ব্যাস মুদিত।
কিন্তু ওনার মধ্যে সব গুণই আছে।
করছি কিন্তু এবার।
এখন এই দিদা আপনাদের সামনে একটু গীতা পাঠ করে শোনাবে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ধরা বলিলেন পরমেশ কহিয়ে তোমায় অবিচারিণী ভক্তি কিরূপ বা হয়, প্রারম্ভের ভোগাসক্ত আছে যে ধরায় সে প্রভু প্রভু কিরূপ বা হয়। শ্রী ভগবান বিষ্ণু বলিলেন প্রারম্ভের ভোগী যদি গীতা ভেসে রত, মুক্ত সেই সুখী সেই সংসারে নিয়ত, এ জন্মে কৃতকর্ম পশে না তাহার, তার মতো সুখমুক্ত নাহিক ধরায়। এক মনে যদি কেহ গীতা ধ্যান করে, অতি পাপ মহাপাপ পশে না তাহারে, পদ্মপত্রে জল যথা পশ নাহি করে। যদিও থাকে দেখো তাহারও ভিতরে, তেমনি প্রারম্ভোগী গীতা ভেসি জনে পশে না কখনো বশ রেখে হইয়া মনে। গীতার পুস্তক পাঠ সদা যেটা হয়, প্রয়াগাদি সর্বতীর্থ মিলিত তথায় যোগী ঋষি প্রয়াগ্নি প্রয়াগ্নি আর গোপাল গোপিকা সহ তাহারও মাঝে আগন্তুক পার্ষদ সহ নারদাদিগণ গীতা পাঠে শীঘ্র উপস্থিত হন।
यार अब तो चिप्स भी खत्म हो गए, भूख लग रही है, कुछ बाहर खाने चले? यार भूख लग रही है, अभी तो ट्रेन रुकी हुई है, मैं तो जा रही हूँ।
গীতার পঠন আর গীতার বিচার, গীতার পাঠন কিংবা শ্রবণ তাহা যে স্থানে শুভ কার্য অনুষ্ঠিত হয় জানিও পিঠে আমি তথায় করি বাস, কবু মিথ্যা নয়, বিশ্বাস করো বসে আমার কথা। গীতাশ্রয় থাকিব সে মোর ভবন, গীতা জ্ঞানে করি আমি তিলক পালন। গীতা জ্ঞান হিতু হয় না কখনো, গীতায় উত্তম বিদ্যা যা হয় ব্রহ্মরূপা সেই গীতা ভুলো নাহি। তার নিত্য গীতা অর্ধমাত্রা অক্ষয় গীতা সুললিত পদ্মছন্দে গাথা এই গীতা। চিদানন্দ কৃষ্ণ ভক্ত অর্জুন সকাশে কহিলেন গীতা ভাবি প্রেম বসে দীর্ঘ অর্জুন সমরূপা পরনন্দা গীতায় তথার্থ জ্ঞান সংযুক্তা নিশ্চল মানুষ জপে নিত্য জপে গীতা অষ্টায় অধ্যায় বিজ্ঞান পূর্ণ সহিত।
ব্রহ্মজ্ঞানী সিদ্ধি লাভ করে যেই জন অন্তিমে সে চলে যায় ব্রহ্মের সদন। সম্পূর্ণ পাঠিতে যদি অসমর্থ হয় গীতার অর্ধাংশ তবে পড়িবে নিশ্চয়, গোদানের তুল্য ফল লবে সেই জন। শাস্ত্রে বচন কভু না হয় খণ্ডন, ত্রিভাগের এক ভাগ পরে যদি কেহ সুমজাগ ফল পায় নাহি সন্দেহ। ষষ্ঠ ভাগের এক ভাগ পরে যদি কেহ গঙ্গা স্নান সমলভে যে ভক্তি পরে যেই জন নিত্য এক অধ্যায় পাঠ করে সে যে পরে রুদ্র লোকে যায় গণরূপে সেই লোকে চিরবাস তার অতি সত্তর নথাইয়া। গীতার অধ্যায় শ্লোক পাদ যে করে প্রত্যহ বাসন বসুন্ধরে যা হয় তার মন্বন্তর কাল পায় নরত্ব আকার। গীতা 10টি 7টি 5টি 4টি 3টি 2টি একটি অর্ধ শ্লোক অজিত গীতা পাঠে থাকে যদি মৃত্যু যদি হয় আদর্শ মনুষ্য ভাব পায় সে নিশ্চয়। বারবার গীতা ভক্তি শ্রেষ্ঠ গতি হয় বলিলাম কভু মিথ্যা নয়। গীতা নাম উচ্চারে মৃত্যু যদি হয় তাহলে সদ্গতি হইবে নিশ্চয়। মহাপাপে করে যদি গীতার্থ হীন পাপ হয়ে করে বৈকুণ্ঠ গমন বিষ্ণুর সহিত সীতা করিয়া বসতি পরম আনন্দ পেয়ে হয় শুদ্ধমতি।
क्या हुआ वंशिका, किसने गिराया तुम्हें?
গীতাতে ধ্যানেতে রত থাকে যেই জন নিত্য আচরিয়া কর্ম অগণন জীবন মৃত্যু দেহান্তে হইবে উত্তম গতি মহিমা অপার জনকাদি রাজগণ।
ए, क्यों मारा तूने मेरी बेटी को? चुप, ज्यादा मत बोल।
গীতাশ্রয় করি কৌরসী সরিয়া শ্রীহরি সত্যবন্ধন নাম গেয়ে আনন্দে মগন পরম বৈষ্ণব ধামে করেছে গমন।
क्या हुआ?
গীতা পাঠ করি যে বানা পরে মাহাত্ম্য বৃথা সমতার এই কথা সত্য যে করে মাহাত্ম্য গীতার অভ্যাস সুদুর্লভ দেবলোকে হয় তার পাঠে সমক ফল লভিয়াছে জনে অন্তিমে আশ্রয় পায় শ্রীকৃষ্ণ চরণে।
इसने मेरी बेटी के चिप्स लिए थे। अनाया, आपके चिप्स कहाँ हैं? अरे क्या हुआ वंशिका, किसने गिराया तुम्हें?
গীতা মাহাত্ম্য কহিনু পবিত্র যাও অমৃত গীতা পাঠ অন্তে মাহাত্ম্যের হয় পাঠ সেই ফল লাভ হয়।
ए, क्यों मारा तूने मेरी बेटी को?
ইতি আপনি শ্রীহরি পার্থ কৃপা করি এলো এই মতে বিশ্বজগতে গীতার অদ্ভুত ব্যাপার।
चुप, ज्यादा मत बोल। क्या हुआ?
আমি মূঢ়মতি না জানি স্তুতি নতি প্রভু দয়াময়, এই মিনতি পাই যেন অন্তেতে পাই তোমারে।
इसने मेरी बेटी के
ভক্তি ভরে সবে করো গীতা অধ্যয়ন, অন্য শাস্ত্র পঠনে নাই স্বয়ং ভগবান শ্রী মধুসূদন নিজ মুখে যার করেছেন কীর্তন। ওম নমো ভগবতে বাসুদেবায়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অর্ধমাতা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্তই পরানন্দ তথাস্তু জ্ঞান মঞ্জুরি। আজকে নবম অধ্যায় রাজবিদ্যা, যা রাজযুগ গুহ্য যুগে সেটা করা হয়নি, শুধু মাহাত্ম্য অজ্ঞ কিছু যায় না।
আরে মা, আমি এটা কি দেখলাম? কে তুমি? আমি হলাম কলা কাটা ভূত, আজকে তোর কলা কেটে দেব। এই বাচ্চা, এখন তুই তোর বাপকে নিয়ে আয়, তোর বাবারও গলা কাটবো।
ভগবানের কাছে প্রার্থনা যে সর্বমঙ্গল ভগবান যেন সকলের এই মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং তাকে যেন স্মরণ করতে পারেন এবং স্মরণে তার সব অসুবিধা।
বাবা বাবা দেখে যাও, মার গলা কেটে ফেলেছে। আরে গলা কাটে নাইনি, তুমি আমার বউয়ের কেন মুন্ডু কেটে ফেলেছো? আরে তোমরা আমার ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করো না, এজন্য তোমার বউয়ের গলা কেটে দিয়েছি। আর যারা ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করবে না তাদেরও কেটে দেবো।
জয় জগন্নাথ, জয় মহাপ্রভু,
তাই সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব
জয়
জয়
করে দিতে।
জগন্নাথ।
আর যদি লাইক সাবস্ক্রাইব করে দেয় তাহলে তার গলা আবার ঠিক হয়ে যাবে।
নিত্যানন্দ কি জয়, জয়দত্ত কি জয়, শ্রীনাথ বাবু জয় জয় আপন আপন গুরুদেব
প্লিজ বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। এখন তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েছে, এখন তোমার বউয়ের গলা আবার ঠিক হয়ে যাবে।
দেখলেন কি সুন্দর গীতা পাঠ করে আমার এই দিদা, খুব ভালো, একদম পুরো মুখস্থ, একদম অন্তর থেকে
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
আরে মা, আমি এটা কি দেখলাম?
একদম করে, খুব
কে তুমি? আমি হলাম
হরে রাম হরে
ভালো।
কলা কাটা ভূত, আজকে তোর গলা কেটে দেবো।
রাম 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 হরে
শুধু একটু দোষের হতে একটু কানে
হরে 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 রাম হরে রাম
এই বাচ্চা,
কম শোনে,
রাম রাম হরে
এখন তুই তোর বাপকে নিয়ে আয়, তোর
কিন্তু সবই ভালো।
হরি বল নিতাই গৌর হরি ভজ নিতাই গৌর রাধে
বাবারও গলা কাটবো। বাবা বাবা দেখে যাও, মার গলা কেটে ফেলেছে।
এই আমার ছেলেকে দেখো
জপ হরে কৃষ্ণ হরে রাম
আরে গলা কাটে নাইনি, তুমি আমার বউয়ের
কি করছে,
গৌর
কেন মুন্ডু কেটে ফেলেছো?
দেখো দুষ্টুমি
নিতাই গৌর
আরে তোমরা আমার
করছে।
গৌর নিতাই গৌর নিতাই।
দিদাকে বাটি আনতে বলেছিলাম, বাটির বদলে কত কিছুই না আনলো, সেটা তো দেখালাম আমি আপনাদের সামনে। হ্যাঁ, একটু কানে কম শোনে, তাই একটু সমস্যা, আদার্স কিছুই না, এমনি সবই ভালো মোটামুটি,
এখন তোমার বউয়ের গলা আবার ঠিক হয়ে যাবে।
খুবই ভালো। রাখছি তাহলে, বাই বাই। আবার অন্য একদিন এই দিদাকে নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, দেখবেন দিদা আবার নতুন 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 গান করে আপনাদের শোনাবে। হ্যাঁ, খুব ভালো গান করতে পারে। হ্যাঁ, আমিও পারি, আমার দিদাও আরও বেশি ভালো পারে। ঠিক আছে, হ্যাঁ, শোনাবো খুনি একদিন। রাখছি তাহলে, বাই বাই, ভালো থাকবেন।
কেন মুন্ডু কেটে আরে তোমরা।